আমার সবাইরই দিতে হইব, কারণ আমার অনেক পুরাতন কাস্টমার আছে, তারা কি পাবে না? সবাই শুধু নতুনরাই পাবে। এক পিস 520 টাকা দেন, 520 টাকা দেন। আচ্ছা 520 টাকাও না, 600 টাকাও না, জান আপনাদের জন্য মাত্র 550 টাকায় করে দিলাম। 550 টাকা দেওয়া যদি আমার জন্য লস হয়, তারপরে 550 টাকায় দিলাম। সবুজ ভাইয়া 550,
তাহলে সিরাম হচ্ছে আপনার 500 টাকা,
মাত্র 550 টাকায় পাচ্ছেন লাল জাদু সাবান। মাত্র 550 টাকায় পাচ্ছেন লাল জাদু সাবান, যে সাবান ইউজ করে সাথে সাথে স্কিনটাকে ফর্সা করতে পারবেন, ইনস্ট্যান্ট ফর্সা। ফিল্টার দিয়ে দিয়ে ভিডিও করে আর নাকি লাইভে এসে নাটক, থাপড়ে তো দাঁত ফেলায়। ইউটিউবে কখনো ফিল্টার অপশন আছে? মূর্খের বাচ্চা মূর্খ, জীবনে ইউটিউব চালাইছিস তুই? হ্যাঁ, ইউটিউবে জীবনে হচ্ছে কি ফিল্টার অপশন আছে? ছোট লোকের বাচ্চা কোথাকার, জানে না কোনো কিছু না, লাইভে যায় দেখ কোনো ফিল্টার অপশন নাই, বিরক্ত করে আমারে।
রেড ম্যাজিক সাবান, রেড ম্যাজিক সাবান।
হ্যাঁ আচ্ছা, রেড ম্যাজিক সাবান, রেড ম্যাজিক সাবান, এটার প্রাইস একদমই কম। রেড ম্যাজিক সাবান, ছোট লোকের বাচ্চারা কিছু বুঝে না বুঝে নামতাছে, এই ফিল্টার এখন মেরে এসে, তোর বাপ মাইরে এসে।
যা কইছেন যথেষ্ট।
না বলবে কেন? আমি যেটা করি নাই, আমি যেটা করি নাই কেন বলবে? হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহিদুল ইসলাম লাইভ শেয়ার করেন। সাবানটাকে লাল গোলাপ নাম দাও। এই লাল গোলাপ দিতে কয়, লাল গোলাপ দিব?
লাল গোলাপ।
লাল গোলাপ সাবান সুন্দর নাম। হ্যাঁ আচ্ছা, লাল গোলাপ, লাল গোলাপ, ফাইন, thank you. একদম একবারে দেখো মিশে যাচ্ছে।
আরে না মাগি না।
আচ্ছা এটা হচ্ছে লাল লাল গোলাপ সাবান। ও এটা হচ্ছে লাল গোলাপ সাবান, যেটা ইউজ করে আপনি স্কিনকে ফর্সা করতে পারবেন। সবাই লাইক দেন, লাইক দিলে এইটা গিফট পাবেন। নাইট এটা জাস্ট লাইক দিলে আপনার এই সাবানটা গিফটে পাবেন। ভাই এই সাবান আজ পর্যন্ত বাংলাদেশে কেউ স্টক করে নাই, এখন পর্যন্ত কেউ পায় না। আপনাকে নাটকের পরিসার মতো লাগে। Oh my god, I am so lucky because আমাকে হচ্ছে নাটকের নায়িকাদের মতো লাগে। আমি মানে কি বলবো, ওভার এক্সাইটেড। আসলে আমি নায়িকাদের মতো। তোরা কত দেস?
শেষ করি নাই, আগে আসিল।
ওই ওরা কত দেয়? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। কাজ হবে না তোমারটা, অনেকবার ভাঙছি।
আমারটা ভাঙ্গা দেন, ভাঙ্গা দেন।
আচ্ছা পিন কমেন্টের নাম্বার দেওয়া আছে, জাস্ট।